হ্যালো বাই অ্যান্ড ব্রাদার্স, কী অবস্থা সবার? আশা করি তোমাদের অবস্থা কিন্তু অনেকটাই ভালো। তো আজকে হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো যে আজকে আমরা করতেছি ডাবল হ্যান্ড গান চ্যালেঞ্জ, অর্থাৎ ডাবল হ্যান্ড পিস্তল চ্যালেঞ্জ, যেটার নাম হচ্ছে M1970। তো সর্বপ্রথম কিন্তু গানটা আমাদের খুঁজে বের করতে হবে, পেয়ে গিয়েছি। এখন কিন্তু যে আমাদেরকে ম্যাক্সিমাম দিয়ে যাতা দিয়েছিল তার টুনটুনিটা ফাটিয়ে দিব। টুনটুনি ফাটানোর আগে কিন্তু আমরা ইন্ট্রোটা দিয়ে ফেলবো। আমি B299 in max gamer of king of টুনটুনি শট। ফাইনালি কিন্তু টুনটুনি শটের মাধ্যমে কিন্তু আমরা কিলটা কমপ্লিট করলাম। প্রথম কিলটা কিন্তু আমরা হেডশটের মাধ্যমে কমপ্লিট করে স্লো ভার্সেস করে, তাই প্রতিটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে যাবে। তো দেখো এখানে আস্তে আস্তে কিন্তু একটা চান্দু এসে কিন্তু এখানে লোড করতে ব্যস্ত হয়ে পড়েছিল, আমার কিন্তু লক্ষ্যই করিনি। তার পাশাপাশি কিন্তু আমি সেই লেভেলের যাতা দিয়ে তাকে ক্লিয়ার করে দিলাম। এখন কিন্তু গাইজ আমাদের গানের অ্যামো কিন্তু খুবই কম, মাত্র 9 থেকে 10টি অ্যামো আছে। এখন আমাদের অ্যামো কালেক্ট করতে হবে। আর এই বক্স থেকে লোড করে কিন্তু প্রায় আমরা 24 থেকে 25টি অ্যামো পেয়ে গিয়েছি, 2 রাউন্ড অ্যামো। তো এখন কিন্তু সর্বপ্রথম আমাদের পুরো প্যাকটাকে সাফাই করতে হবে, পরিষ্কার করে প্রতিটা এনিমিকে খুঁজে খুঁজে টুনটুনি শট দিয়ে বিচি গাড়ি তুলে দিতে হবে। তো চলো দেরি না করে তাদেরকে খোঁজা শুরু করি। এদিকে কিন্তু ছাদের উপরে সেই লেভেলে কিন্তু ফাইট বেজে গেছে। এখন আমাদের সর্বপ্রথম করণীয় কিন্তু স্ক্যানারটা হয়তো চেক দিলে আমরা কিছু এনিমি পেয়ে যাব। এদিক দিয়ে গুলাল মারা দেখতেছি, সর্বপ্রথম যদি এদিকে যদি আরও একটা কিল করতে পারে সেই লেভেলের কিন্তু ফায়দা হবে। আর আমরা কিন্তু প্রথম দুটি কিলই কিন্তু হেডশটের মাধ্যমে কমপ্লিট করেছি। আর স্ক্যানার চেক দিয়ে দেখতে পারলাম মাত্র এখানে কিন্তু একটা এনিমি আছে। এখন গাইস অপেক্ষায় থাকবো ছাদে থেকে বান্দাটা নামে নাকি, নামার সাথে সাথে তার কিন্তু আমরা একটা টুনটুনি শট দিয়ে দেবো, একবার ঝাঁটা দিয়ে কিন্তু তার টুনটুনিটা একবার হাতে ধরিয়ে দেবো। তো এদিক দিয়ে কিন্তু বান্দাটা নামার সম্ভাবনা আছে, কারণ ফাইট কিন্তু এদিক দিয়ে করতেছে। এই যে নামতেছে মনে হয় পায়ের আওয়াজ পেলাম, এদিক দিয়ে মনে হয় টেলিবুটি একটা সেরেছে। হ্যাঁ গাইস একবার পারফেক্ট গাইস, ধাক্কা দেওয়ার সাথে সাথে কিন্তু সেই লেভেলের জাতা দিয়ে একবারে দিলাম একবার টুনটুনিটা হাতে ধরিয়ে, কোনো ব্যাপার না। ঘুরে যদি একটা ডাকবে আর খাই রিলোড কি মানে এমনটা আমি রিলোডে গেছে আর এমনটা আমি রিকল করছি একবার বান্দার পর সরাসরি ছাদে। তো সেখানে আর কথা না পেরে সরাসরি চলে আসলাম আমরা বিমান শক্তিতে, আর একটা হিটলিস্ট মেরে দিলাম। আর গ্রেনার ফালতু আপডেটে কিন্তু আমি ফেসে গিয়েছিলাম, একটুর জন্যই কিন্তু আমাকে এনিমিটা লবিতে পাঠিয়ে দিত। পেছন দিয়ে ঘুরে এসে কিন্তু গাইস আমি একটা ধাক্কা দিয়ে দিলাম, আর কিন্তু সেই লেভেলের হেডশট লেগে গেল। এখন এদিক দিয়ে ঘুরে যাইয়ে তার টুনটুনিটা আমি আবারও হাতে ধরিয়ে দেবো, কিন্তু বান্দা গেল তো গেল কোথায়, সামনে কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা। আমি কিন্তু সেই লেভেলের জাতা দিয়ে একবারে দিলাম কাহিনী কীর্তন শেষ করে। তো কিন্তু বান্দাটা কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন কিন্তু যত সম্ভব হিটলিস্টটাই আমাকে মারার জন্য চলে আসবে। হিটলিস্টটা বেশি দূরে না, এখন টার্গেট আমাদের হিটলিস্ট, কিন্তু তার আগে ওই যে একটা সাদা প্লেয়ার দিক দিয়ে যাইতে দেখা যাচ্ছে। তো হালকা করে ঢুকে ঠুয়া দেওয়ার সাথে সাথে একবারে টুনটুনি শট, সেই লেভেলের গাইস হেডশট মেরে দিয়েছে। এখন ঘুষি মেরে বান্দাটা ক্লিয়ার করে দিই, কারণ এমন নষ্ট করা যাবে না, তার কাছে কিন্তু তেমন কোনো এমন নাই। তো গাইস সর্বপ্রথম তোমাদের কিন্তু আমি একটা কথা বলবো, ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থাকো গাইস। অনেক কষ্ট করতেছি, তোমরা যদি সাপোর্ট না দাও সামনের দিকে কিন্তু এগোনো কখনোই যাবে না। তো গাইস তোমাদের প্রতি আমার একটা বিশ্বাস আছে। আর এদিক দিয়ে দেখো কিন্তু আরেকটা প্লেয়ার চলে এসেছে, তাকে কিন্তু হালকা করে ড্রাগ দিব আর হেডশট গাইস বডি শটে কিন্তু মরে গেল মনে হয়। আগের যত সম্ভব ড্যামেজ ছিল মাত্র দুইটা এমও কিন্তু তার জন্য যথেষ্ট।
যাই হোক, আমাদের কিলের প্রয়োজন ছিল, তাকে কিল করেছি, কোথায় মেরেছি সেটা বড় কথা নয়, বড় কথা হয়েছে গাইস আমি কয়টা কিল করেছি সেটা। কিল করেছি গাইস 5টি কিল। তো এদিক দিয়ে কিন্তু ছাদের উপরে দেখো একটা প্লেয়ার চলে আসছে, তো হিটলিস্টের মতোই লাগতেছে, কে জানে। আমার কাছে গাইস এমও আছে মাত্র 13টা, এখন কী যে হবে আল্লাহ জানে। চেষ্টা করে দেখি একটু যদি বান্দাটাকে ডাউন করা যায়, দুইটা কিন্তু হেড বরাবর লাগলেই হবে। এক যাতায় কিন্তু আমাদের 7-8 এমও শেষ হয়ে গেল। তার কাছে রয়েছে গজ গজ ট্রগন গাইস, কীভাবে যে চাপাচাপি করতেছে আল্লাহ জানে। সে কিন্তু কোনো মায়া দয়া বিন মেয়ে, সেভাবে নতুন একটা বান্ডিল পরে চলে আসছে, আর সেই লেভেলের জাতা। কোনো মতে গাছ গ্লু টুলু মেরে কিন্তু পালিয়ে যেতে পারলেই হয়। আমার 5টা এমও আছে গাছ, শেষ এমও। এখন কোন দিকে যাবো গাছ? এদিক দিয়ে পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো কিন্তু রাস্তা নেই আমার কাছে। কোনো মতে গ্লু টুলু মেরে এখান থেকে পালিয়ে, এদিক দিয়ে আচ্ছা রে, এদিক দিয়ে বেরোতে পারলাম না। কোনো মতে এদিক দিয়ে বেরোয় যদি আমি পালিয়ে আবার এদিকে যাচ্ছে, ক্যারেক্টারও না পাগল হয়ে গেছে মনে হয়, শুকনা খেয়েছে। যাই হোক গাছ, এদিক দিয়ে কথা না বেরিয়ে কিন্তু আমাদের পালিয়ে যেতে সবচেয়ে বেটার। আর এদিকে যদি আমরা এমও পাই আমরা আবার রিটার্নের রাশ দিয়ে দেবো, কারণ আমরা এত সহজে পালিয়ে যাওয়ার বান্দা নয়। ভাগ্য ভালো স্লো ভার্সেস করে তার কোনো টিমমেট ছিল না, হলে কিন্তু আমার বিচে ঘাড়ে তুলে দিত। হালকা করে এদিকে লোটপাট করে নিয়ে দেখি কোনো এমও পাই কিনা। তো দেখতে দেখতে কিন্তু গাইস পুরো গড় কিন্তু রাউন্ড মারার শেষে আমাদের কপালে কিন্তু একটি এমও ছিল না। আর এদিক দিয়ে কিন্তু তার পায়ের আওয়াজ পাচ্ছে, নিচে চলে এসেছে। তো দেখি গাইস এই কটাতে যদি কোনো এমও পাই তাহলে এই মেয়েটাকে কিন্তু সরাসরি ক্লিয়ার করে দেবো। আর সেও তার টিমমেটকে রিভাইভ দিয়ে এসেছে, হয়তো এদিকে চলে আসবে। কথা না বাড়িয়ে উপরে যেতে হবে গাইস। পুরো বিমান শক্তি হ্রাস করা শেষ, খুঁজতে খুঁজতে কিন্তু আমার পাগুলো ব্যথা হয়ে যাচ্ছে। এখনও কিন্তু আমি একটা যদি এমও পাইতাম গাইস, এক রাউন্ড এমও পাইলেও কিন্তু মোটামুটি অনেকটা পয়সা আসতো গাইস। এই ঘরটাও কিন্তু একটা যদি এমও থাকে, গ্রেনা মানে গানটা দিয়েছে খুব সহজেই, কিন্তু এমোগুলো দিতে তার এত কষ্ট হয়েছে, যেখানে সেখানে পালিয়ে রাখবে। যাই হোক গাইস, এখানে কিন্তু আমি 24টা এমও পেয়ে গিয়েছি। এখন কোনো মতো মেয়েটা চলে আসলে হলো, কিন্তু তার আগেই দেখো সে কিন্তু লঞ্চ প্যাড দিয়ে কিন্তু আরেকটা ছেলে চলে আসে। তবে কোনো ব্যাপার না, তাকে কিন্তু রিলেট করেই একটা গুঁতো দেওয়ার চেষ্টা, কিন্তু সে কিন্তু পালিয়ে গিয়েছে। পালিয়ে গিয়েছে না, সে কিন্তু ঘুরে আবার আমার দিকে আসবে, কারণ সে কিন্তু এদিক দিয়ে মারার চেষ্টা করেছিল আমাকে। আর এখানে দেখতে কিন্তু আরও একটি বান্দা কিন্তু দেখা যাচ্ছে, সে কিন্তু আমার উপর সেইভাবে ফায়ার চালাচ্ছে, উপর থেকে কিন্তু দুই নলাতে মারতেছে। তবে এখানে কিন্তু টেনশন নেওয়ার কিছু নেই, কারণ উপর থেকে কিন্তু এনিমির গায়ে তেমন একটা লাগানো যায় না। দেখতেই পাচ্ছ তোমরা হালকা হালকা কিন্তু ড্যামেজ লাগতেছে। তবে কোনো মতে কিন্তু নিচের প্লেয়ারটাকে ডাউন করতে পারলে উপরের প্লেয়ারটাকে যে কোনো সময় মেরে দেবো। আর এখানে দেখতে দেখতে কিন্তু আমরা উপরের নিচের প্লেয়ারটাকে কিন্তু ডাউন করে দিয়েছি। এখন কিন্তু তাকে ক্লিয়ার দেওয়ার পালা, না হলে উপরের প্লেয়ারটা নেমে কিন্তু আমাকেও ক্লিয়ার করে দেবে। দেখো গাইস, আমি দেখে ক্লিয়ার করে দিলাম খুব রিল্যাক্সে, কারণ উপরের প্লেয়ারটা কিন্তু নামার সুযোগ পেলোই না। আর এদিকে দেখতে দেখতে কিন্তু গাইস আমার কিন্তু গানের অ্যামো কিন্তু তেমন ফুরিয়ে এসেছে। আমার মনে হয় এখান থেকে পালিয়ে যাওয়াটা আমার জন্য বেটার হবে। গাইস আমার কাছে কিন্তু একটা অ্যামো নেই, সব কিছু শেষ হয়ে গিয়েছে। এখন আমরা মেডিকেটটা করে নিলাম, দেখি আসতেছে নাকি না আসে না। গাইস এখান থেকে কিন্তু আমাদের পালিয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার, কারণ যদি গ্যাস এমন থাকতো তাহলে গ্যাস যে কোনো মূল্যেই হোক রাশ দেওয়া যায়। একটা গ্লু একটা শট দিলে কিন্তু যেভাবে কষ্ট করে যেভাবে হোক সেভাবে যেমনি সামনে খুশি কিন্তু একটা প্লেয়ার ডাউন করা যায়। এই কিন্তু হিট লিস্টে কিন্তু উপরে মেরে দিয়েছে গ্যাস। এখানে কিন্তু আমি এমও পেয়ে গিয়েছি। এখন কিন্তু গ্যাস উপরে গিয়ে কিন্তু কাবজাব বাজাই দেবো, যে কাবজাব বাজাই কিন্তু সবগুলো কিল কিন্তু আমি হাসিল করে নিব। বান্দাগুলো তো দেখছি না গ্যাস, আমার মনে হয় এই ঘরের মধ্যে একটা আছে, পায়ের আওয়াজ এই শালা গুলাল মেরে দিল গাইস, আমার দুইটা এমও পাওয়ার নষ্ট করে দিলাম। আর এই দেখো বান্দাটাকে একবার মেরেছি, আরও একবার কিন্তু চলে এসেছে, তার মানে এখানে এর পুরো এসকোর্টটা এখানে আছে।
এদিক দিয়ে নেমে যদি একটা জাম্প শট দিয়ে কিন্তু বান্দাটা ক্লিয়ার হয়ে যাবে, লাগলো না গ্যাস, লঞ্চ পেড দিয়ে ভাগার চেষ্টা। আর এদিক দিয়ে কিন্তু গ্যাস ঘুরে আস্তে আস্তে কিন্তু সেই লেভেলের হেডশট মেরে দিলাম গ্যাস। আর পিছন দিকে যাওয়া যাবে না, এখান থেকে কিন্তু আমি ভেগে যাবো। আগে বান্দাটা ক্লিয়ার দিয়ে নিই, ক্লিয়ার দেওয়ার পর কিন্তু আমি এখান থেকে ভেগে যাবো, কারণ আমার কাছে গানের অ্যামো কম, সব দিকে কম। তবে একে যদি মারতে পারে আমি কিন্তু কিছু লোড করতে পারবো, কারণ এ মাত্র ল্যান্ড করছে, তার মানে এর কাছে অ্যামো আছে। যাই হোক গাইস, অ্যামোর অভাবে কিন্তু আমরা চলে আসছি উপরে, আর উপরে আসি কিন্তু একটা বান্দার লুট বক্স থেকে অ্যামো নিয়ে নিলাম। আর এখানে আস্তে আস্তে দেখো আরেকটা বান্দার সম্মুখীন হয়ে গেলাম, আর সরাসরি কিন্তু তাকে আবার ওই সাইডে টিলার উপর থেকে যে বান্দাটাকে রেখে আসে সে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছে। আর একেও কিন্তু আমরা একটা টুনটুনি শট দিয়ে দিয়েছি, এখন আরেকটা শট দিতে পারলে কিন্তু বান্দাটা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক গাইস, সেই লেভেলের জাতা দিয়ে কিন্তু বান্দাটা কিন্তু টুনটুনি ফাটিয়ে দিলাম। একদিকে কিন্তু আমার গুলাল পড়তে লেট হয়ে গিয়েছিল, একটুর জন্য কিন্তু আমি বেঁচে গিয়েছি। যাই হোক গাইস, আমি সুপার মেডিকেটটা মেরে কিন্তু এখান থেকে ভেগে যাবো, না হলে কিন্তু আমার অবস্থা খুবই খারাপ করুণ হয়ে যাবে। আমার কাছে গানের এমন নাই, মাত্র আবার 24টা এমো পেয়েছিলাম, সেগুলো এমন দিয়ে কিন্তু আমি এই বান্দাটা ক্লিয়ার করে দিলাম। যাই হোক গাইস, এর কাছে কিন্তু লুট বক্স আছে, কিন্তু এর কাছে কিন্তু গাইস এমন নাই, ঠিক আছে। এখন গাইস ওই পাশে কিছু লোড থাকে, হালকা পাতলা লোডগুলো যদি করতে পারি তাহলে কিন্তু আমার এমন সংকটটা শেষ হয়ে যাবে। আর আস্তে আস্তে দেখো এখানে কিন্তু কপাল ভালো যে এখানে আমি আরও 24টা এমো পেয়ে যাই। এখন যদি ওই পাশের যে প্লেয়ারটা রয়েছিল আমাকে দুই নলা দিয়ে মারার প্রচণ্ড চেষ্টা করেছিল, তাকে যদি আমি একটু ড্যামেজ দিতে পারি তাহলে কিন্তু অনেকটা পুষে আসবে। তবে এখানে দেখে যদি কপাল ভালো আরও লোড পাই, কিন্তু গাইস কনফার্ম দেখো আমি যেটা আন্দাজ করেছি সেখানে কিন্তু আমি আরও 24টা এমো পেয়ে গেলাম, টোটাল এমো হয়ে গেছে প্রায় 50টারও বেশি। কিন্তু আমরা স্কিপ করে চলে আসলাম ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরিতে এসেই দেখো আমি বেস্ট টেস্ট রিপেয়ার করে নিয়ে এখানে কিন্তু একটা প্লেয়ার ডাউন হয়ে পড়েছিল। আমি কিন্তু খুব ভদ্রলোকের মতো ইমানদারের সহিত কিন্তু আমি কিলটা হেডশট মেরে চুরি করেছি। হেডশট মারা কিলগুলো কিন্তু চুরি বলা যাবে না, কারণ এটা ইমানদারি কিল। আমি হেডশট মেরেছি, আমি তো আর জাতা দিয়ে কিলটা চুরি করে নেই। তবে এই কিলটাও আমি মেরে দেওয়ার চেষ্টা, সেই লেভেলে জাতা দিলাম, কিন্তু ওই ফ্যাক্টরির থেকে ওই দিক দিয়ে আসা প্লেয়ারটা কিন্তু আমার কিলটা মেরে দিয়েছে। তবে কোনো ব্যাপার না, এক কিল চুরি করেছি তো এক কিল হারিয়েছি, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে এখানে কিন্তু লোড করে কিন্তু আমি কিন্তু ভালো এমো পাচ্ছি, কারণ প্রতিটা কিল বক্সই কিন্তু ফ্যাক্টরিতে ল্যান্ড করেছিল রিভাইভ দেওয়ার পরপর, যার কারণে প্রতিটা কিল বক্সই এমো আছে। তো গাইস এদিক দিয়ে দেখি আর একটু কিছু এমো পাই কিনা। এই দেখো একটা উকিউম পালিয়ে যাওয়ার চেষ্টা, আমি কিন্তু ড্রাগ দেওয়ার সাথে সাথে হেডশট লেগে গেল সরাসরি লবিতে। এই গাড়ি দিয়ে দেখো আরও একটা প্লেয়ার চলে এসেছে, সরাসরি লঞ্চ পিট দিয়ে চলে গিয়েছে ছাদে। তবে এদিক কোনো ব্যাপার না, আমি এখন এমন কালেক্ট করবো, কারণ লাস্ট পর্যায়ে চলে এসেছে, আমাকে কিন্তু অনেকগুলো কিল করতে হবে। দেখতে দেখতে কিন্তু আমার কিল হয়ে গেছে 10টি। যদি গাইস 15-20টি কিল করতে না পারি তাহলে কিন্তু গাইস তেমন মনে একটা শান্তি জমে না। তো চলো হালকা করে দেখা যাক কোনো এমো টেমো পাই কিনা, কারণ লাস্ট পর্যায়ে অনেক এমন প্রয়োজন। এদিক দিয়ে কিন্তু একটা বান্দা কিন্তু আমাকে গুঁতো দিচ্ছে, তো কোনো ব্যাপার না, গুলু মেরে কভার দিয়ে যেয়ে কিন্তু আমি হালকা ড্রাগ দেওয়ার চেষ্টা করবো, যদি আমার উপর রাশ করে আর কি। দেখতে দেখতে রাশও করেছে আর কিন্তু সেই লেভেলের জাতাও খেয়েছে। যাই হোক বান্দা ক্লিয়ার, আরও একটা প্লেয়ার কিন্তু চাপাচ্ছে, কিন্তু কিল যাতে কেউ মেরে না দেয়, যার কারণে কিন্তু আমি কনফার্ম দিয়ে নিলাম। আমার কিলগুলো যদি কেউ মেরে দেয় অনেক কষ্টের কিল, এমনই এমন সংকটে কিন্তু আমি কিলগুলো করতেছি। আর এদিক দিয়ে দেখো আরও একটা বান্দা কিন্তু তার টিমমেট হবে যত সম্ভব আমাকে মারার জন্য চলে আসছে, কিন্তু কোনো ব্যাপার না গাইস, আমি আবার সামনের দিকে এগিয়ে যাবো, তাকে মারার জন্য যথেষ্ট চেষ্টা করব। এই দিক দিয়ে কিন্তু সে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য হয়তো ব্যান্ডিং মেশিনের দিকে দৌড়ে পালাচ্ছে, কিন্তু সেখানে যেয়ে কিন্তু দুই স্কোয়াডের মধ্যে বাইজা গেছে, দুইটা দুই স্কোয়াডের। এদিক দিয়ে কিন্তু আরে কি কপালটাই খারাপ আমার, আরেকটু আগে যাতাটা বাড়লে কিন্তু কিলটা মেরে দিতে পারতাম গাইস। আর আমার কিন্তু কিল হয়ে গেছে 11টা, আর এই চান্দুর পুতুরে মারতে পারলে কিন্তু কিল হয়ে যাবে আমার 12টা। যাই হোক গাইস, ডাউন হয়ে যা গিয়েছে, ডাউন হয়ে গিয়েছে কিন্তু আমার 12টা কিল গাইস।
সম্পূর্ণ কিন্তু ভালো কয়েকটা কিল করে কিন্তু আমরা যত সময় ম্যাচটা ভুইয়া করে ফেলবো। আর ইতিমধ্যে গাইস কিন্তু তোমরা ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের রেসপন্স কিন্তু অনেকটাই বেশি, কারণ যেগুলো তোমরা করতেছো অনেক ভালো করতেছো। একদিকে কিন্তু সাথে থেকে কিন্তু আমাকে মারতেছে, তোমরা তাড়াতাড়ি লাইক করো গাইস, ভিডিওতে লাইক করো। অনেকক্ষণ হয়ে গেছে লাইকের কথা বলিনি, সাবস্ক্রাইবের কথা বলিনি, তাই বলে কিন্তু তোমরা করবে না, তা হবে না, তা হবে না, তাড়াতাড়ি করে দাও। আর এদিক দিয়ে কিন্তু গাইস প্রতি ওই যে একটা বান্দা চলে আসছে, এক সেকেন্ডেরও সুযোগ দেওয়া যাবে না, মারার সাথে সাথে গুলাল মারতে হবে, সুযোগ দিলে কিন্তু গাইস আমাকে যাতায়াত দিয়ে লবিতে পাঠিয়ে দিবে। আর লাস্ট পর্যায়ে কিন্তু ম্যাচটা আমি নষ্ট করতে চাই না, প্রত্যেক প্লেয়ার কিন্তু জাতিয়ে জাতিয়ে কিন্তু আমি চান্দুটা গাছে তুলে দিচ্ছি আর লান্ডুটা ফাটিয়ে দিচ্ছি। অন্যদিকে গাইস আমাদের কাছে কিন্তু মাত্র আর মাত্র তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে, আমি সহ, কিন্তু তাদের দুটাকে যদি মারতে পারি তাহলে চ্যালেঞ্জ কমপ্লিট, ম্যাচ ভুইয়া। আর আমি তো গাইস অনেক খুশি থাকবো, কারণ চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলবো। কিন্তু এদিকে কিন্তু সন্দেহজনক ভোজনে বলা যাচ্ছে কিন্তু একটা প্লেয়ার কিন্তু ছাদের উপরে আছে, আরেকটা প্লেয়ার যে কোন পাশে আছে এটাই কিন্তু চিন্তার বিষয়। কোন দিক দিয়ে যে ব্যাক সেভেন বা ট্রগন বা গোরজা একদিকে যে চাপ দিবে আমি সরাসরি লবিতে চলে যাবো, এটাই কিন্তু চিন্তার বিষয়। আর এখন গাইস ছাদের প্লেয়ারটা কিন্তু যাই হোক এদিক দিয়ে কিন্তু জুনও কিন্তু অনেকটা ছোট হয়ে আসছে, আমি যদি দেখতে পারি কোনো মতে ওই জায়গায় ওদিক দিয়ে একটা প্লেয়ার দেখা যাচ্ছে অলরেডি কিন্তু চারটে প্লেয়ার হয়ে গেছে, তার মানে একটা প্লেয়ারকে কিন্তু আবার রিভাইভ দেওয়া হয়েছে, তার মানে রিভাইভ পয়েন্ট এখানে একটা আর একটা প্লেয়ার ছাদে, কিন্তু আরেকটা প্লেয়ার হয়তো ল্যান্ড করতেছে এমন কিছু একটা হবে, কিন্তু এইখানে কিন্তু গুলাল মারছে, তার মানে এইটাই মাত্র ল্যান্ড করলো, আমি দিলাম যা তা, সাথে সাথে কিন্তু গুলাল দিয়ে প্যাক করে ফেললো। এখন কিন্তু আমার কাছে একটা অটো স্কেলার ছিল যেটা অতিরিক্ত ক্যারেক্টার হিসেবে থাকে, ওটা পেয়েছিলাম আমি, এটা দিয়ে কিন্তু সরাসরি জাতা দিয়ে কিন্তু বান্দাটাকে আবার কিন্তু লবিতে পারে। এই শালার পুত, মানে এদিক দিয়ে যাচ্ছে দেখতেছে আমি ব্যস্ত আছি, আবারও কিন্তু এদিক দিয়ে এসে আমাকে কিন্তু জাতা দিয়ে দিয়েছে। আমি কিলটা কনফার্ম করবো, না হলে ছাদের থেকে কিন্তু আমার কিলটা মেরে দিবে। এদিক দিয়ে চলে আসছে, এদিকে লাভ দিয়ে যদি একটা হেডশট কি গুলি বেরোলো নাকি লিগা, ছাদের থেকে যদি একটা যদি হেড ও গাছ ডাউন গাইস, তার মানে আর একটা প্লেয়ার আছে, এই শালা সুই মারছে এটা ক্লিয়ার, আবার এদিক থেকে ছাদের থেকে মারে রে, জায়গা রিভাইভ হয়ে গেল রে গাইস, পারলাম না গাইস। এর যদি মারতে না পারে আমরা এর জন্য আরো বেশি ভয় লাগতেছে, কারণ এই প্লেয়ার একটু কাবজাবজনক প্লেয়ার, দূর থেকে তারা জিতে পারে, আমি কি বলি মানে দূর থেকে তারা টিপে আর কি, এদিক থেকে সাদা থেকেও টিপতেছে, এদিক থেকে মানে দুইটার মধ্যে মানে চিপার মধ্যে পড়ে গেছি। এই দুটাকে মারতে পারলি গাইস ম্যাচ ভুইয়া আর চ্যালেঞ্জ কমপ্লিট। একটা ইয়া আছে মেরে দিই, ও বাবা বেরিয়ে গেছে গুলো টুলো ফাটায় দিয়ে একটা ড্রাগ লাগলো না গাইস, কোনো মতে যদি একটা ড্রাগ লাগাইতে পারে তাহলে কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। এদিক দিয়ে আসুক, ওখানে কিন্তু দাঁড়া দাঁড়া ড্যামেজ খাচ্ছে, কোনো ব্যাপার না, কিন্তু লক্ষ্য একটা যে সাদা থেকে মেরে দেয়। এদিক দিয়ে আসতেছে মনে হয় প্লেয়ারটা, দিয়ে একটা যাতা সরাসরি হ্যাট, প্লিজ ভাই তোর পায়ে ধরি ভাই একটা সুযোগ দে ভাই, মেরে দিয়েছে দাদা, মার মার যাইতে ধরে মার, আমাকে আর কি করবি। তো গাইস এই ধরনের MP5 2 আর M41 Max দিয়ে যদি চাপাচাপি করে কতক্ষণ এদেরকে পারা যায়। তবে হ্যান্ডগান দিয়ে কিন্তু আমি যথেষ্ট ভালো খেলার চেষ্টা করছি গাইস। যাই হোক ভুল ত্রুটি মাফ করে দিয়ে ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো কথা সামনের দিকে না পারে তো M1917 অর্থাৎ ডাবল হ্যান্ড পিস্তলের চ্যালেঞ্জটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো গাইস দেখা যাবে পরের ভিডিওতে আমরা আরও একটা নতুন আউসাম লেভেলের চ্যালেঞ্জ নিয়ে আসবো। তো এবারের জন্য কিন্তু এখানেই ভিডিওটা শেষ করবো।